সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
মুখ্যমন্ত্রীর জন্মদিন উদযাপন করলেন ভরতপুরের তৃণমূলের বিধায়ক হুমায়ুন কবির। মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন উপলক্ষে রবিবার 5ই জানুয়ারি সকাল থেকে ফেস্টিভ মুডে থাকতে দেখা গেল ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবিরকে। কয়েকশো মানুষকে মধ্যাহ্নভোজন ও কেক কেটে কর্মীদের নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন উদযাপন করলেন বিধায়ক হুমায়ুন কবির।
সেলিব্রেট করছি আমরা, ঘন্টাখানিক আগে সব জায়গায় পৌঁছাবে। সবাই মিলে আমরা একসঙ্গে বিধায়ক সাহেবের নেতৃত্বে এর আয়োজন করা হয়েছে, দিদি সেলিব্রেশনের আয়োজন করা হয়েছে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিনটা আমরা অনেক দিন থেকেই করি। আমার একদিন আগে 3 তারিখে বার্থডে ছিল, সেটাও যেমন করি, একই পাশাপাশি মমতা বন্দ্যোপাধ্যায় যখন তৃণমূলে ছিলাম তখনও করেছি, তৃণমূলের বাইর করে দিয়েছিল, তৃণমূলের বাইরে ছিলাম তখনও করেছি। মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আমার ব্যক্তিগত শ্রদ্ধা আছে, ভক্তি করি, কারণ উনি যখন যুবনেত্রী ছিলেন পশ্চিমবাংলার 1991-93-এর সেই 21শে জুলাইটা আমরা ভুলিনি আজও। মমতা বন্দ্যোপাধ্যায় সেটা নিয়ে প্রতি বছর শ্রদ্ধা জানাই সেই 13 জন শহীদ পরিবারের লোকজনদের। আমরাও সেখানে 1993 সালের 21শে জুলাই কলকাতা মেট্রো সিনেমার সামনে ছিলাম, সেদিন নেত্রী আক্রান্ত হয়েছিল। তখন থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আমাদের একটা শ্রদ্ধা আছে। সেই শ্রদ্ধা থেকে তার জন্মদিন, তার দীর্ঘায়ু কামনা করে আমরা এটাকে সেলিব্রেট হিসাবে করি। মেনুতে আমরা সাধারণ এমনি সাদা ভাত, প্লেন রাইস, তার সঙ্গে মাছ, তার সঙ্গে সবজি, আলুর দম, ডাল, চাটনি।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার। আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.